আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো অ্যাক্টোপিক প্রেগনেন্সি কি, অ্যাক্টোপিক প্রেগনেন্সির স্থানগুলো কোথায় এবং অ্যাক্টোপিক প্রেগনেন্সির কারণ কি এবং এর লক্ষণ ও চিহ্ন। অ্যাক্টোপিক প্রেগনেন্সি মূলত মূলত হলো জরায়ুর বাইরে গর্ভধারণ। এটি ফার্টিলাইজড একটি জরায়ুর বাইরে হ্যাঁ যে বসতি স্থাপন হয় এবং বৃদ্ধিপ্রাপ্ত হওয়া হওয়াকেই আমরা মূলত অ্যাক্টোপিক প্রেগনেন্সি বলে থাকি। অ্যাক্টোপিক প্রেগনেন্সি বেশিরভাগই হয় ফ্যালোপাইন টিউবে, ওভারিতে, অ্যাবডোমিনাল ক্যাভিটি ও লিগামেন্টে। এখন অ্যাক্টোপিক প্রেগনেন্সি বা জরায়ুর বাইরে গর্ভধারণের লক্ষণ ও চিহ্ন, যেমন মাসিক অনেক সময় বন্ধ থাকতে পারে, আবার বন্ধের ইতিহাস নাও থাকতে পারে। তলপেটে প্রচণ্ড ব্যথা হতে পারে, যোনিপথে রক্তস্রাব ও ফোঁটা ফোঁটা রক্তস্রাব হতে পারে। এটি মূলত দেখা দেয় চার থেকে দশ সপ্তাহের মধ্যে এর লক্ষণগুলো দেখা দিতে পারে। এর কারণ হচ্ছে অজানা, তবু যে মায়েদের চল্লিশ বছরের উপরে বয়স।